জামাই বাবা জীবন, এবার সিঁদুর দান করো, বিনুর মাথায় সিঁদুর রাঙিয়ে দাও। দাও।
ওই দেখো, আমাদের বিনুর নাকে সিঁদুর পড়েছে। আমাদের জামাই তো আমাদের মেয়েকে মাথায় করে রাখবে গো।
কি হলো, কোথায় আছো তুমি? বিয়ে তো এখনো কমপ্লিটই হলো না।
যেদিন ওই মেয়ের শ্রাদ্ধ হবে সেদিন আমি পুরোটা দেখে যাব, I promise.
ওদিকে কি খবর? বিয়েটা ভেস্তেছে?
আরে কোথায় আর ভেস্তেছে দিদি, তোমার এই রুক্মিণী এত বড় বড় কথা বললো, কিন্তু কিছুই তো করতে পারলো না। চোখের সামনে কৃষ আর বিনুর বিয়ে হয়ে গেল। আমি তো তোমাকে সেটা জানানোর জন্যই ফোন করলাম।
এই খবরটা দিতে আমাকে ফোন করেছিস? এই খবরটা দেওয়ার আগে মুখটা কষে পড়ে গেল না কেন? দিচ্ছে খবর, দিচ্ছে খবর, দিচ্ছে খবর, খবর। মানবো না, আমি আর মানতে পারছি না। আমাকে কৃষকে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের করে নিয়ে যেতে হবে।